প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। চারিদিকে এত ঘটনা ঘটছে যে আসলে তাল রাখা যাচ্ছে না। যেমন গত পরশুদিন ১৪ই ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন্স ডে। তো খুব ইচ্ছে ছিল ওই দিন একটা ভালোবাসা বিষয়ক একটা স্পেশাল এপিসোড করব, কিন্তু এই ট্রাম্প মোদির ঘটনাগুলো আসার পরে এটা নিয়ে আর মানে কথাই বলতে পারিনি। কিন্তু আজকে এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো ভ্যালেন্টাইন্স ডে এই কথা বলবার আগে শুরুতে আমি একটু ভ্যালেন্টাইন্স ডে ইতিহাসটা বলতে চাই। এ কারণে বলতে চাই যে সেন্ট ভ্যালেন্টাইন্স একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, এর বাইরেও তিনি একজন ডাক্তার ছিলেন। যেহেতু আমি নিজেও একজন ডাক্তার, তাই তার ডাক্তার পরিচয়টা একটু দিলাম। তো সেন্ট ভ্যালেন্টাইন্স এমন একটা সময় রোমান সাম্রাজ্যে বাস করতেন যখন সেই সাম্রাজ্যে খ্রিস্টান ধর্মটা নিষিদ্ধ ছিল, এই ধর্ম প্রচার করা যেত না। কিন্তু তারপরেও সেন্ট ভ্যালেন্টাইন্স রিস্ক নিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করতেন। তো এই কারণে সেই সময়ের রাজা দ্বিতীয় ক্লডিয়াস, রোমান সম্রাট, তিনি খুব ক্ষুব্ধ ছিলেন সেন্ট ভ্যালেন্টাইনের উপরে এবং তাকে কারাগারে বন্দী করেন। তো এই কারাগারে যখন সেন্ট ভ্যালেন্টাইন বন্দী ছিলেন তখন কারারক্ষীর একটা মেয়ে ছিল, মেয়েটা ছিল দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখত না, জুলি। তো কারারক্ষী এই সেন্ট ভ্যালেন্টাইনকে অনুরোধ করেছিল যে তুমি আমার মেয়েটাকে একটু পড়াশোনা করাতে পারো, ও তো চোখে দেখে না। তো তখন ওই ছোট্ট জুলি সেন্ট ভ্যালেন্টাইনের কাছে লেখাপড়া করত। সেন্ট ভ্যালেন্টাইন তাকে গণিত, বিজ্ঞান অনেক কিছু শেখাতো। তো একসময় জুলি সেন্ট ভ্যালেন্টাইনকে জিজ্ঞেস করেছিল, এই যে তুমি এত ঈশ্বর ঈশ্বর করো, ঈশ্বর কি আমাদের প্রার্থনায় রেসপন্ড করেন? তখন সেন্ট ভ্যালেন্টাইন বলেছিল, নিশ্চয়ই তিনি আমাদের প্রার্থনায় রেসপন্ড করেন। এবং একটা পর্যায়ে সবাই বলেন যে সেন্ট ভ্যালেন্টাইনের অলৌকিক ক্ষমতায় জুলি তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিল। এবং জুলি যখন পড়াশোনা শিখত তখন আসলে সেন্ট ভ্যালেন্টাইনের চোখে বিশ্ব দেখত, কিন্তু জুলি পরবর্তীতে নিজের দৃষ্টিশক্তি যখন ফিরে পায় তখন এই সেন্ট ভ্যালেন্টাইনের অলৌকিক ক্ষমতাটা কিন্তু ব্যাপক প্রচার হতে থাকে। তো এটা দ্বিতীয় ক্লডিয়াসকে ভীষণ ক্ষুব্ধ করেছিল এবং তখন এই সম্রাট সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড দিয়েছিল এবং ২৭০ অব্দের ১৪ই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। মৃত্যুদণ্ডের একদিন আগে ১৩ই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন জুলিকে একটা চিঠি লিখেছিল এবং সেই চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. পরে 496 সালে সেই পপ প্রথম জেলাসিউস তিনি এই দিনটিকে, এই 14 ফেব্রুয়ারির দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন এবং এই দিনটি সেই থেকে পৃথিবীর অনেক দেশেই ভালোবাসা দিবস হিসেবে পালিত হয়। এবং এই ভালোবাসা শুধু যে প্রেমিক প্রেমিকার প্রতি ভালোবাসা তা না, এটি মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সবকিছুই কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডে প্রতিপাদ্য। তো বাংলাদেশে এই ভ্যালেন্টাইন্স ডেটা ব্যাপকভাবে জনপ্রিয় করেছিলেন সেই সময়ের যায় যায় দিন নামের একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক, যাকে আপনারা এখনো চেনেন, প্রবীণ সাংবাদিক শফিক রেহমান। এবং 80-র দশকে এই যায় যায় দিন সাপ্তাহিকটি এমন সাড়া জাগিয়েছিল এবং পুরা সাপ্তাহিক পত্রিকার কনসেপ্টটা চেঞ্জ করে দিয়েছিল। এবং আমার মনে আছে, আমি যখন 95-এ 96-এ ইন্ডিয়ার ভেলোরে পড়াশোনা করতাম, তখন আমি এই যায় যায় দিনের সাবস্ক্রাইব করেছিলাম, মানে বাংলাদেশ থেকে করে দেওয়া হয়েছিল। আমি প্রতি সপ্তাহে এই যায় যায় দিন পত্রিকাটা পেতাম এবং পড়তাম। তো সেই শফিক রহমান পরবর্তীতে লোভের কাছে আত্মাহুতি দিলেও ভ্যালেন্টাইন্স ডেটা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। কিন্তু এই অনেকদিন পরে এই প্রথম দেখলাম যে ভ্যালেন্টাইন্স ডেকেও চরমভাবে আক্রমণ করা হলো। এবং আমার কাছে এই ভ্যালেন্টাইন্স ডে এই ঘটনাগুলো দেখে মনে হয়েছে যে বাংলাদেশে ভালোবাসাটা আক্রান্ত হয়েছে। এবং আমি এইবার আপনাদের দুটো ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো, তারপরে বাকি আলোচনা করব। এই ভ্যালেন্টাইন্স ডে দিনে আবার বসন্তেরও প্রথম দিন, সো এদিন অনেকে বসন্ত উৎসব করে থাকে। তো এবার বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে এবং বসন্ত উৎসবের কি অবস্থা, এই দুটো ভিডিও একটু দেখেন, দেন আমি বাকি আলোচনাটা করছি।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
প্রেমিক প্রেমিকার গালে গালে, প্রেমিক প্রেমিকার গালে গালে জুতা।
আমরা এখন রয়েছি টাঙ্গাইলের ভূয়াপুরে। ভূয়াপুর বাজারের এই ফুলের দোকানটি ভাঙচুর করা হয়েছে তৌহিদি জনতার ব্যানারে। এই দোকানের যিনি মালিক রয়েছেন তিনি বলছেন যে তাকে এর আগে নিষেধ করে দেওয়া হয়েছিল যাতে বসন্ত এবং পহেলা ফাল্গুন উপলক্ষে তারা যেন কোনো ফুল বিক্রি না করে, এবং এই কার্যক্রমের ধারাবাহিকতায় সকালের দিকে তারা তার আরেকটি দোকান ভাঙচুর করে এবং পরবর্তীতে এখন আরেকটি দোকান এসে তারা ভাঙচুর করেছে। এবং সেক্ষেত্রে তারা জানিয়েছে যে তাকে নিষেধ করা হয়েছিল এবং এই ফুল বিক্রি করাকে তারা অপরাধ হিসাবে গণ্য করেছে।
আজ শনিবার চট্টগ্রামের সিআরবি এলাকায় বসন্ত উৎসব হঠাৎ করেই বাতিল করা হয়েছে। প্রমা আবৃত্তি সংগঠন দিনব্যাপী এই উৎসবের আয়োজন করেছিল। সকালে সিআরবির শিরীষতলায় প্রথম অধিবেশন নির্বিঘ্নে চললেও দুপুরের পরের সেশনটি বন্ধ করতে বাধ্য হয় সংগঠনটি।
এবার বাধার মুখে বাতিল উত্তরার বসন্ত উৎসব। কমিটির পক্ষ থেকে বাধা দানকারীদের সাথে আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হলেও পাওয়া যায়নি কোনো সমাধান। শেষ পর্যন্ত বাধ্য হয়ে উৎসব বাতিল করেছে আয়োজক কমিটি।
এবার ভ্যালেন্টাইন্স ডের এই অনিশ্চয়তা নিয়ে এই আগুনে আসলে ঘি ঢেলেছেন আমাদের মৎস্য উপদেষ্টা কবি ফরহাদ মজহারের জীবন সঙ্গিনী ফরিদা আক্তার। তিনি বলেছেন যে জুলাই আগস্টের শহীদদের প্রতি সম্মান জানাতে গিয়ে যেন আমরা ভ্যালেন্টাইন্স ডেতে কোনো তামাশা না করি। তো এইটা খুব একটা ডিস্ট্রাকটিভ স্টেটমেন্ট ছিল এবং এর ফলে এই জঙ্গি গোষ্ঠী অনেক বেশি উৎসাহিত হয়ে গিয়েছিল। আমরা কিন্তু এটা ফরিদা আক্তারের কাছ থেকে আশা করিনি। এই ফরিদা আক্তার খুব প্রথাগত কোনো তরুণী নয় এবং তিনি একজন কবিকে ভালোবেসে এই সমাজের প্রচলিত ধারার বিরুদ্ধে দাঁড়িয়ে লিভ টুগেদার করেছেন এবং একজন কবিকে ভালোবাসা এটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং। আমি জানি যে তরুণীরা কবিতা ভালোবাসে, কবিদের প্রতি তাদের এক ধরনের মুগ্ধতা, পক্ষপাত থাকে, কিন্তু একসাথে থাকা, সংসার জীবন, these are very challenging. কারণ কবিরা খুব সাধারণ মানুষ নয়। একজন কবির জীবন এত বেশি ডিফারেন্ট দ্যান আদার্স যে তার সাথে এই দীর্ঘ সময় থাকা। তো ফরিদা আক্তারের প্রতি আমার একটা মুগ্ধতা কিন্তু এ কারণে ছিল, কিন্তু সেই ফরিদা আক্তার এমন একটা বিস্ফোরক মন্তব্য করলেন এবং জঙ্গিদের উৎসাহিত করলেন, এবং যার ফলে এবার বাংলাদেশে আমরা একটা নতুন পরিস্থিতির মুখোমুখি হলাম, ভালোবাসা আবারও আক্রান্ত হলো। কবি ফরহাদ মজহার আজকে অত্যন্ত বিতর্কিত একটা লোক, কিন্তু ৮০-র দশকে কবি ফরহাদ মজহার কিন্তু আমাদের অনেকের প্রিয় কবি ছিল। বিশেষ করে তার ১৯৮৩ সালে সেই কবিতার বইটি যখন বেরোলো, যার নাম ছিল আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এবং এই কবিতাটা একদম মানে আমাদের মুখে মুখে ছিল। এবং সেখানে আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে, এখন আমার আর ফেরার উপায় নাই। হ্যাঁ, সেই লাইনটা আমি মিলাতে পারি না যে সেই কবি ফরহাদ মজহার, সেই ফরিদা আক্তার আজকে কোথায় গিয়েছে। আমাদের এক বন্ধুর খালা, উনি মারা গেছেন, উনি ফরহাদ মজহার সম্পর্কে একটা কথা বলেছিলেন যে ফরহাদ মজহার এমন একটা মানুষ যে সুই দিয়ে খোঁচাতে খোঁচাতে সেখানে গ্যাংগ্রিন না বানানো পর্যন্ত থামে না। তো আজকে তো তাই মনে হচ্ছে, তিনি মৌলবাদ নিয়ে খেলতে খেলতে, আগুন নিয়ে খেলতে খেলতে বাংলাদেশে এমন একটা ধারার জন্ম দিয়েছেন যা সমগ্র বাংলাদেশের দীর্ঘদিনের অর্জিত অসাম্প্রদায়িক চেতনাকে আজকে বিপদের মুখে ফেলে দিয়েছে। তো আমি আমার এই কথাটা আমি এই কারণে বললাম যে ফরিদা আক্তারের কাছে আমি ভালোবাসা দিনের বিরুদ্ধে এরকম একটা স্টেটমেন্ট আশা করিনি। তার ফলশ্রুতিতে কি হলো, এবার কিন্তু ঢাকায় স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসা দিবস পালিত হয়নি। এবার খুব ভয়ে ভয়ে কেউ কেউ বসন্ত উৎসব পালন করেছে, কিন্তু ব্যাপক অর্থে সেভাবে হয়নি। ফুলের ব্যবসা এবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা মিডিয়ায় দেখেছেন যে টাঙ্গাইলে একটি ফুলের দোকান ভেঙে তছনছ করেছে, ওই মালিকের আরো একটা দোকান একই দিনে ভেঙেছে, এবং সে কিন্তু ফুলের ব্যবসায়ী, সে মৌসুমি মানে ওই দিনের ব্যবসায়ী না, এবং সে তাকে বলা হয়েছে যে আপনি এই দিন ফুল বিক্রি করবেন না, এই কারণে সে বাইরের ডিসপ্লেতে ফুল দেয়নি, সে নর্মাল যেটা করছিল, কিন্তু মানুষ তার দোকান থেকে ফুল কিনেছে, অপরাধে তার দোকানের ফুলের দোকান, দুটো দোকান ভেঙে তছনছ করে দিয়েছে। অনেকগুলো বসন্ত উৎসব ক্যান্সেল হয়েছে, মহানগর নাট্য উৎসব সেটাও নাকি বাতিল হয়ে গেছে। তো এইটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশ তো আমাদের চেনা বাংলাদেশ না। ক্ষমতার পরিবর্তন হবে, আগের সরকার ভালো ছিল মন্দ ছিল আপনি যে যাই বলেন, তারা চলে গেছে, কিন্তু এখন যে বাংলাদেশ, এটা তো একদম ইসলামী জঙ্গিদের খপ্পরে পড়েছে। এবং ঢাকার রাস্তায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের পতাকা নিয়ে মিছিল হয়। ঢাকার এখন একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে তৌহিদি জনতা। এই তৌহিদি জনতার নাম করে এরা আমাদের সকল অসাম্প্রদায়িক সাংস্কৃতিক যে প্র্যাকটিসগুলো আছে, প্রত্যেকটা জায়গায় তারা হিট করছে। এবং সর্বশেষ তাদের দ্বারা আক্রান্ত হলো বসন্ত উৎসব, তাদের দ্বারা আক্রান্ত হলো এই ভালোবাসা দিবস। এবং বাংলাদেশের মুক্তমনা যেসব মানুষ রয়েছেন, বাংলাদেশের দীর্ঘদিনের সংস্কৃতিকে যারা ধারণ করেন, তাদের সময় এসেছে এই তৌহিদি জনতার এই সাম্প্রদায়িক জঙ্গি আচরণের প্রতিবাদ করা। এবং আমি আরো অবাক হই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, যিনি সারা পৃথিবীতে পরিচিত, তিনি সমকামীদের পক্ষে বিবৃতি দেন, যার মেয়েও একজন লেসবিয়ান বলে আমরা জেনেছি, সেই ইউনূস বাংলাদেশের বাইরে একরকম আর বাংলাদেশের ভেতরে তিনি জঙ্গি সর্দার হয়ে গেছেন। এই বিষয়টার প্রতিবাদ করতে হবে। এই সরকার বাংলাদেশকে যে আলোর থেকে অন্ধকার যুগে নিয়ে যাচ্ছে সেটির প্রতিবাদ করতে হবে। জঙ্গিদের খপ্পর থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসা দিবসের শুভেচ্ছা, দেরিতে হলেও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাইকে অনেক ধন্যবাদ।